নমস্কার দর্শক বন্ধুরা, চাকরিযোগ ২০২৫ কীরকম কাটবে স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন ওটা ২০২৫ সালে গ্রহদের ডায়াগ্রাম, কখন কোন মাসে কোন গ্রহ কোথায় যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমি লিখেছি। এবং ডান দিকে মেন যে গ্রহগুলোর ট্রানজিট আছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, সেগুলোর ডেটগুলো আমি লিখেছি। দেখুন, যে কোনো অ্যাস্ট্রোলজার যখন কোনো বার্ষিক রাশিফল বা মাসিক রাশিফলটা নির্মাণ করছে সে চারটে প্ল্যানেটকে ফোকাস করে, বৃহস্পতি, শনি, রাহু, কেতু। তো সেই চারটে প্ল্যানেটের ট্রানজিটগুলো আমি এখানে লিখেছি। এবং এই ভিডিওর মধ্যে ২০২৫ সালে চাকরির অবস্থা কীরকম থাকবে, যারা কর্মরত রয়েছেন কোনো কোম্পানিতে, প্রাইভেট হোক কি সরকারি হোক, আমরা কিন্তু এটা এখান থেকে জেনে নিতে পারবো। দেখুন, সর্বপ্রথম আমি এখানে বলবো, এখানে আমি কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করে নিয়েছি। প্রথম ক্যাটাগরিটি হলো যেটা আমি বলবো সেটা হচ্ছে নতুন চাকরির কানেকশান বা যোগ কাদের ক্ষেত্রে অতীব প্রবল, সেটা প্রথম বলবো। দ্বিতীয় বলবো কারা কাজ শিফট করতে পারেন, কোনো কোম্পানি শিফটের এরকম কোনো অপশান আছে। এবং তিন নম্বরটা বলবো কাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। শেষে বলবো কাদের ক্ষেত্রে সমস্যামুক্ত কারা হতে পারেন, কোন কোন লগ্নের মানুষ। ভিডিওটা লগ্ন ধরে দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই কিন্তু আপনাদের উপকার হবে। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন এবং কোনো কোশ্চেন থাকলে নিচের কমেন্ট বক্সে জানান। আরও একটা কথা বলবো, এই ভিডিওর মধ্যে সমস্ত জিনিস যদি ক্লিয়ার, আপনাদের সমস্ত প্রশ্ন ক্লিয়ার নাও হয়, চিন্তা করবেন না। আমরা এর পরবর্তীকালে কিন্তু যখন বার্ষিক রাশিফলের যে সিরিজটা থাকে 12টা লগ্নের যখন আলাদা করে আমি দেবো, তখনও কিন্তু ডিটেলেই মেনশান করে দেবো, সেখান থেকেও আপনারা কিন্তু বুঝতে পারবেন যে পয়েন্টগুলো এখানে মিস করবো ওখানে সেগুলো আমি উল্লেখ করব। তো আসুন শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথম আমি বলবো ভিডিওটা শুরু করার সময় যে স্ক্রিনের ওপর যে হরোস্কোপ দেখছেন, আবারও বলে দিচ্ছি, ওটা কিন্তু লগ্ন ধরে দেখবেন। এবং আমি ফার্স্ট যে কথাটা আপনাদেরকে বলতে চলেছি যে নতুন চাকরির প্রবাবিলিটি কাদের আসতে চলেছে। হ্যাঁ, একটা কথা বলা হচ্ছে না, সেটি হলো যে জন্মছকে যদি মনে রাখবেন আপনার কর্মপতি ও কর্মভাবে কোনো শুভগ্রহ না থাকে, কর্মপতির বলবত্তা যদি না থাকে, আপনি কর্মজীবন নিয়ে কিন্তু অনেক সাফার করবেন এবং অনেক কষ্ট করবেন, এটা কিন্তু প্রমাণিত, এটা আপনারাও জানেন। জন্মছকটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমি ভিডিওটা শুরু করার আগে একটু রিকোয়েস্ট করব যে যদি কেউ এমন আছেন কর্ম নিয়ে অতিরিক্ত মাত্রায় সমস্যার মধ্যে আছেন কিন্তু কোনোভাবেই ওয়ে আউট করতে পারছেন না, বছরের পর বছর বার্ষিক রাশির ফলে ভিডিও দেখছেন, আপনার কোনো পার্সোনাল গ্রোথ নেই, আপনি কিন্তু একটু অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন আপনার জন্মছকটা নিয়ে। দেখুন, তার একটা অ্যাডভাইস কিন্তু আপনার জীবন পাল্টে দিতে পারে। যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন বা আমার কথাটা একটু বোঝেন, আপনি বুঝতেই পারবেন যে এরকমও হতে পারে। আপনার হয়তো চাকরি করার হরোস্কোপই নয়, আপনার হয়তো বিজনেস করার হরোস্কোপ, বিজনেস করলে আপনি ইমপ্রুভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে সেই লাইনটাই কিন্তু চুজ করতে হবে, যেটা হরোস্কোপে আছে সেই অনুযায়ী আপনি যদি চলেন আপনার জীবনে কোনো সমস্যা নেই, যদি না চলেন তখনই কিন্তু সমস্যা শুরু। তো বোঝা গেল আমি কি বললাম।
এবার আমি সর্বপ্রথম যে জিনিসটি আপনাদেরকে বলতে চলেছি যে নতুন কর্মপ্রাপ্তি কোন কোন লগ্নের ক্ষেত্রে হতে চলেছে। সর্বপ্রথম যদি আমরা হরোস্কোপ দেখি, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সবথেকে বেশি যে লগ্নটি এগিয়ে থাকবে তারা আর কেউই নয়, বৃষ লগ্ন বা বৃষ রাশি। হ্যাঁ, বৃষ লগ্ন বা বৃষ রাশির দশমভাবে এখন শনি আছে, এখনও কিন্তু খুব ভালো সময়। শনি থাকাকালীনও দশমপতি দশমে কর্মের ক্ষেত্রে অগ্রাধিকার দেবে। কর্মের ক্ষেত্রে অনেকটা আপনাদের অন্যান্য লগ্নের তুলনায় আপনারা অনেকটা এগিয়ে থাকবেন, সবটাই আমি মানছি, প্রত্যেকটাই ভালো। কিন্তু মনে রাখবেন এখানে শনি কিন্তু স্লো প্ল্যানেট। জন্মকালীন হরোস্কোপে শনি যদি খুব স্ট্রং না থাকে, কর্ম নিয়ে কিন্তু আপনারা অনেক সাফার করবেন, সেখানে স্ট্রাগেলও হতে পারে। সেই জায়গা থেকে যারা স্ট্রাগেল করছেন বলুন বা যারা কর্ম খুঁজছেন, কর্ম খুব প্রয়োজন, নতুন কাজের দিকে ফোকাস করছেন, কাজ খুঁজছেন, কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন বা অনেক রকমভাবে চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো 18ই মের পর রাহুর প্রবেশ ঘটবে আপনাদের রাশি সাপেক্ষে দশমে। দশমে রাহু ওখানে কুম্ভ রাশিতে রাহুর কিন্তু মূল ত্রিকোণের ঘর এবং এই ঘরে রাহু কিন্তু খুব অত্যন্ত প্রমিনেন্ট একটা রেজাল্ট দেয়। সেই হিসেবে আমি বলবো কর্মের ক্ষেত্রে রাহু ঢোকার পরে পরেই আপনারা কিন্তু একটা পরিবর্তন ফিল করবেন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। এটা কিন্তু অত্যন্ত ভালো এবং কর্ম খুঁজ মানে সাডেন কর্মপ্রাপ্তি হতে পারে এবং যেটা আপনার হওয়ার কথা না সেরম জাতীয় আপনি আনএক্সপেক্টেড গেন কিন্তু পেতে পারেন। হ্যাঁ, এটাও সত্যি, রাহু জন্মছকে খুব খারাপ থাকলে সেখানে কিন্তু কিছু নেগেটিভ এফেক্টও আপনাকে দেবে। আমি আসবো সেই কথায়, যে লগ্ন রাশি আমি বলবো ভালো এফেক্ট পেতে পারে তারাই কিন্তু পরবর্তীকালেও হয়তো দেখলেন আমি বললাম খারাপ এফেক্ট পেতে পারে। তার কারণটা কি, জন্মছকের হরোস্কোপটা ভীষণ ইম্পর্টেন্ট। একটা সামান্য আধ ঘন্টা এক ঘন্টার প্রেডিকশানে সমস্ত জীবন মানুষের, এতগুলো লোকের জীবন বলা সম্ভব নয়, তাই আমি যতটা পাচ্ছি ডিটেলে প্রেডিকশানটা করে দিচ্ছি। তো মোটামুটিভাবে বৃষলগ্ন এগিয়ে থাকবে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে 18ই মের পর থেকে সারা বছর জুড়েই কিন্তু থাকবে। আচ্ছা, এইবার পরবর্তী যে লগ্নটি কর্মের ক্ষেত্রে সবথেকে বেশি এগিয়ে থাকছে যে লগ্ন, তারা আর কেউই নয়, মীন লগ্ন বা মীন রাশি। হ্যাঁ, মীন লগ্ন বা মীন রাশির ক্ষেত্রে একটা জিনিস যেটা হবে, 14ই মের পর থেকে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দশমভাবে গিয়ে পড়বে। মিথুন রাশিতে বৃহস্পতির প্রবেশ ঘটবে 14ই মে। তারপর থেকে কিন্তু বৃহস্পতি আপনার দশমে দৃষ্টি দেবে এবং দশমে দৃষ্টি দেওয়ার ফলে কর্মভাব কিন্তু স্ট্রং হবে। আপনারাও কিন্তু অন্যান্য লগ্ন রাশির থেকে অনেকখানি কিন্তু এগিয়ে থাকবেন নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। 14ই মের পর থেকে কর্মক্ষেত্রে স্টেবিলিটি আসবে, স্থায়িত্ব আসবে এবং কর্মের ক্ষেত্রে এটাও আমি বলবো আপনাদের যা প্রাপ্তি সেটা আপনারা কিন্তু পাবেন এবং যাদের কাজ অলমোস্ট আনস্টেবল হয়ে গিয়েছিল তাদের সে কাজের জায়গাও কিন্তু একটা স্টেবিলিটি ফিরে আসবে। এটাও কিন্তু একটা ভালো সাইনের মধ্যে পড়ে।
পরবর্তী যে লগ্ন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সর্বাধিকভাবে এগিয়ে থাকবে তারা আর কেউই নয়, মকর লগ্ন বা মকর রাশি। হ্যাঁ, মকর লগ্ন বা মকর রাশির দশমভাবে 14ই মের পর থেকে বৃহস্পতির দৃষ্টি প্রদান করবে এবং বৃহস্পতির দৃষ্টি প্রদান কর্মক্ষেত্রে কিন্তু অনেকখানি অগ্রাধিকার দেবে মকর লগ্নকে। দেখুন, মকর লগ্নের ক্ষেত্রে বর্তমানেও যে অবস্থা খুব খারাপ আছে কর্মক্ষেত্রে তা নয়, কিন্তু কাজের ক্ষেত্রে যে স্থিরতা, স্টেবিলিটি, ইনক্রিমেন্ট বলুন, স্যালারিপত্র বাড়া বলুন, বা ভালো একটা মানে কাজের ক্ষেত্রে স্থায়িত্ব বলুন, যাদের কাজ এই একটু আগেই যেমন বললাম আমি মিনের ক্ষেত্রে একটু আনস্টেবল হয়ে যাচ্ছিলো, সেই কাজের ক্ষেত্রে একটা স্টেবিলিটি ভাব, এগুলো প্রত্যেকটা কিন্তু ধীরে ধীরে ফিরে আসবে এবং কর্মক্ষেত্রে কিন্তু যাবতীয় যা সমস্যা 14ই মের পর থেকে কিন্তু মিটবে এবং সময়টা 14ই মের পর থেকে খুবই ভালো। তাই কর্মের দিকে মকর লগ্ন বা মকর রাশির মানুষেরাও কিন্তু অনেকখানি 14ই মের পর থেকে এগিয়ে থাকবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও 14ই মের পরবর্তী যে সময়, ওটা কিন্তু যথেষ্টই সাহায্য করবে। হ্যাঁ, এটাও হতে পারে ঘরে বসে কর্ম, কোথাও গিয়ে কর্ম, what ever it is, যে কোনো কিছুই সেটা হতে পারে, কিন্তু কর্মের জন্য 14ই মের পর থেকে আপনাদের সময়টা মকর লগ্ন মকর রাশি ভালো। পরবর্তী যে লগ্নটি নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সবথেকে বেশি এগিয়ে থাকবে তারা আর কেউই নয়, কন্যা লগ্ন বা কন্যা রাশি। হ্যাঁ, কন্যা লগ্ন বা কন্যা রাশির দশমে 14ই মে যখন ট্রানজিট ঘটবে বৃহস্পতি গ্রহের, তখনই কিন্তু মিথুন হচ্ছে আপনাদের দশম ভাব, দশমে কিন্তু বৃহস্পতি যাওয়ার ফলে কর্মক্ষেত্রে আপনাদের দুর্দান্ত ইমপ্রুভমেন্ট, কর্মের ক্ষেত্রে ভালো পজিশান একটা গ্যাদার করতে পারবেন। যারা কর্ম খুঁজছিলেন, নতুন চাকরি বা নতুন কোম্পানিতে যাবেন বলে ভাবছিলেন, অনেক দিন ধরে আটকে ছিলেন, তাদের কিন্তু ওই সময় নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। শুধু যেটি দরকার, এতগুলো লগ্ন, 3-4টে লগ্ন আমি বললাম, যেটি দরকার আমি একটা কথা বলবো, আপনারা একটুখানি ভাববেন ব্যাপারটা কি বলতে চাইছি। এই সমস্ত লগ্নের ক্ষেত্রে সেই রাহু বা বৃহস্পতির দশাটা যদি চলে, মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা, তাহলে আরও প্রমিনেন্টভাবে ফল পাবেন। যাদের চলবে না তারাও পেতে পারেন, একটু হালকাভাবে পেতে পারেন, কিন্তু তাও পাবেন। হ্যাঁ, যেটা ছিলাম, কন্যা লগ্নের ক্ষেত্রেও কিন্তু কর্মের দিকে আপনারা মোটামুটি কিন্তু এগিয়ে থাকবেন। পরবর্তী যে লগ্ন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে ভালো ফলাফল এই 2025-এ প্রোভাইড করবে, তারা আর কেউই নয়, ধনু লগ্ন বা ধনু রাশি। হ্যাঁ, ধনু লগ্ন বা ধনু রাশি, বিশেষ করে ধনু লগ্নের জন্য কর্মভাবে কেতুর অবস্থান আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্টভাবে সহায়তা করবে। মনে রাখবেন, কর্মভাবে কেতু কিন্তু দশমভাবে কেতু খুব ভালো ফল দেয়। যখন কেতু 18 মের পর ঢুকবে আপনাদের দশমে সিংহ রাশিতে, ওই ঘরটা কিন্তু কেতুর মূল ত্রিকোণের ঘর, ভালো ফল দেবে। কিন্তু ঢোকার মুভমেন্টে আপনাদের কিছুটা সাময়িক চাপ লাগতে পারে, সাময়িক প্রেশার আসতে পারে, হয়তো এমন কিছু পরিবর্তন হচ্ছে, বুঝতে পারছেন, সেটা পরিবর্তনটা হয়তো আপনি এক্সপেক্ট করেননি, হয়তো আপনি ভাববেন যে এই পরিবর্তনটা আপনার জন্য কি খুব একটা ভালো হবে, কিন্তু মনে রাখবেন একটু 1-1.5 মাস সেট হয়ে গেলে কেতু কিন্তু ওখানে আপনাকে ভালো ফল দেবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনারাও কিন্তু এগিয়ে থাকবেন। এবং আমি এটাও বলবো, প্রিপারেশান ভালো করে নিন। এই সমস্ত লগ্নগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকখানি অপরচুনিটিস কিন্তু সামনের দিকে আছে ভালো কর্মপ্রাপ্তি বা ভালো কাজ প্রাপ্তির ক্ষেত্রে। এটা কিন্তু একটা খুব ভালো সাইন। এর পরের যে ক্যাটাগরিটা আমি ভাগ করেছি, কর্মক্ষেত্রে কাদের সমস্যা মিটতে চলেছে, খুব ইম্পর্টেন্ট। যারা বর্তমানে এই 2024 সালে কর্ম নিয়ে প্রচণ্ড রকম সমস্যার মধ্যে ভুগছেন, তারা বিশেষ করে কর্মক্ষেত্রে আপনারা সমস্যা কারা কাটিয়ে উঠবেন 2025 সালে, এবার সেটা নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলে দেবো, এখন অবধি যদি ভিডিওটা মানে চ্যানেল ভিডিওটা দেখে মানে চ্যানেলটা ভালো লেগেছে, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে নেবেন। আমি এক এক করে বলছি, আপনারা আপনাদের লগ্নের সঙ্গে একটু মিলিয়ে নিন। সর্বপ্রথম যে লগ্নের ক্ষেত্রে সমস্যা মুক্তি হতে চলেছে কর্মজীবনে, তারা আর কেউই নয়, মিথুন লগ্ন বা মিথুন রাশি। হ্যাঁ, এই মুহূর্তে মিথুন লগ্নের মানে দশমভাবে রাহু আছে। রাহু কারুর ক্ষেত্রে ভালো ফল দিয়েছে, আবার কারুর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যার মুখোমুখি ঘটিয়েছে। স্যাটিসফ্যাকশানের অভাব বলতে পারেন, বা আপনি যা চাইছেন তা আপনি পাচ্ছেন না, যে লেভেলে আপনি জীবনে উন্নতি করবেন বলে ভেবেছিলেন তার সিকিভাগও হচ্ছে না, এইরকম সিচুয়েশান এবং রীতিমতোভাবে ভুগছেন। আপনার মাইন্ডটাই একটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে কর্মক্ষেত্রে। এরকম যাদের ক্ষেত্রে ঘটছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি মিথুন লগ্ন হয়, মোটামুটি স্টেবিলিটি চলে আসবে 18 মের পর থেকে। রাহু শিফট করে যাবে এবং সেই ঘরে শনি আসবে, কিন্তু শনির ফলাফলটা আলাদা। শনি পরিশ্রম বাড়াবে, সেই অনুযায়ী আউটপুটও আপনি পাবেন। কিন্তু তাও আমি বলে দিলাম মোট কথা যে এই সময় থেকে মিথুন লগ্নের জন্য কিন্তু কর্মের জায়গাটা অত্যন্ত স্ট্রং হবে এবং রাহু সরে যাওয়ার পর থেকে যে আনস্টেবিলিটি দিচ্ছিল সেটা কিন্তু আর থাকবে না। কর্মের দিকে আপনাদের কিন্তু ভালো প্রোগ্রেস তারপর থেকে কিন্তু আসবে। পরবর্তী যে লগ্নের কথা বলবো, কর্মের ক্ষেত্রে সমস্যা মুক্তি হতে চলেছে বা স্থায়িত্ব স্টেবিলিটি আসবে, যদিও একটু আগে আমি এই লগ্নটার কথা বললামও, তারা আর কেউই নয়, মিন লগ্ন বা মিন রাশি। মিন লগ্নের ক্ষেত্রে একটা খুব অ্যাডভান্টেজ যেটা আমার যেটা মনে হয় আপনাদের ক্ষেত্রে, যে কর্মের যে জায়গাটা আপনারা কিন্তু ইমপ্রুভ হবে 14 মের পর থেকে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দশমে পড়ার জন্য কর্মক্ষেত্রে স্থায়িত্ব স্টেবিলিটি হবে এবং যে সমস্যাগুলো একাধিকভাবে চলছিল সেটা কিন্তু কিছুটা কমে আসবে। দেখুন, আমি ভিডিও হয়তো বড় করবো না, টু the point করছি এবং যখন বার্ষিক রাশিফল বলবো সেখানে ডিটেল এক্সপ্লেন করে দেবো। আপনারা এই ভিডিওটাকে কিন্তু যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিওটাকে একটু অন্যান্য গ্রুপে শেয়ার করবেন। পরের যে লগ্নের কথা আমি বলবো, কর্মক্ষেত্রে সমস্যা মুক্তি হতে চলেছে, তারা আর কেউই নয়, তুলা লগ্ন বা তুলা রাশি। হ্যাঁ, তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কেন হবে? কারণ রাহুর পঞ্চম দৃষ্টি আপনার দশমভাবে থাকছে 18ই মে পর্যন্ত। সে সময়কালীন কর্মক্ষেত্রে আনস্টেবিলিটি, স্থায়িত্বের অভাব, কাজ করতে ভালো না লাগা, কর্মপরিবেশ আয়ত্তে না থাকা, পারফরমেন্স গ্রাফ আস্তে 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 নিচের দিকে নামা, এই সিচুয়েশানগুলো যারা বেশি করে ফেস করছেন, 14ই মের পর থেকে কর্মক্ষেত্রে আপনাদের সমস্যা কিন্তু মিটে যাবে। রাহু যখনই 18ই মে শিফট করবে তখনই কিন্তু রাহুর দৃষ্টিটা সরে যাবে, পঞ্চম দৃষ্টি আর থাকবে না, সেখানে কিন্তু আপনারা বেনিফিটেড হবেন কর্মক্ষেত্রে।
পরবর্তী যে লগ্ন কর্মক্ষেত্রে সমস্যা মুক্তি ঘটতে চলেছে, ধনু লগ্ন বা ধনু রাশি। হ্যাঁ, ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রেও দশমভাবে রাহুর দৃষ্টি এবং দশমে কেতুর অবস্থান স্বাভাবিকভাবে কিছুটা সমস্যার মধ্যে রাখছে, আবার অনেককে ইমপ্রুভমেন্ট একটা ভালো রেজাল্টও দিচ্ছে। তো দশমে কেতুর অবস্থান এটা 2024-এ যাদের ক্ষেত্রে ভালো হয়েছে ভালো, কিন্তু কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি দশমভাবে যাদের ক্ষেত্রে সমস্যা বাড়িয়েছে, 18 মের পর সে সমস্যা কিন্তু আপনাদের মিটে যাবে, আপনারাও কিন্তু অনেকখানি এগিয়ে থাকবেন। পরবর্তী যে লগ্নের ক্ষেত্রে কর্ম নিয়ে সমস্যা মুক্তি ঘটতে চলেছে তারা আর কেউই নয়, কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি। আপনাদের ক্ষেত্রেও সেম জিনিস, রাহুর নবম দৃষ্টি আপনার দশমভাবে পড়ছে এবং অবশ্যই মনে রাখবেন তার সঙ্গে আপনি রাহুর নবম দৃষ্টি দশমভাবে পড়ার জন্য যেটা সমস্যার উদ্ভব ঘটছে সেটা হচ্ছে কি রাহু আনস্টেবিলিটি দিচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন যাদের, তাদের জন্য আমি বলবো রাহুর দৃষ্টি 18 মের পর থেকে থাকবে না, তখন থেকে কর্মক্ষেত্রে আপনারা কিন্তু একটা যাবতীয় ইমপ্রুভমেন্ট, ভালো স্কোপ, গ্রোথ এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন। এটা আপনাদের অনেকখানি কিন্তু কর্মক্ষেত্রে এগিয়ে রাখবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে কর্মক্ষেত্রে সমস্যা কাদের আসতে পারে। খুব গুরুত্বপূর্ণ, কর্মক্ষেত্রে সমস্যা কাদের আসতে পারে, এখন ভালো আছেন, পরবর্তীকালে পরের বছরটা একটু সমস্যার মধ্যে কাটতে পারে। এবার সেটা নিয়ে আমি কিছুটা আলোকপাত করে দিচ্ছি, আপনারা জাস্ট টু the point ভিডিওটাকে শুনে নিন। হ্যাঁ, সর্বপ্রথম যে লগ্নের ক্ষেত্রে আমি বলবো সমস্যা আসতে চলেছে কর্মক্ষেত্রে, তারা আর কেউই নয়, বৃষ লগ্ন বা বৃষ রাশি। হ্যাঁ দেখুন, আমি এতক্ষণ প্রথম যখন ভিডিওটা শুরু করলাম বৃষর ক্ষেত্রে বললাম আমি যে কর্মক্ষেত্রে আপনারা কিন্তু অন্যান্য লগ্নের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবেন রাহুর জন্য। কিন্তু রাহু জন্মছকে খুব খারাপ থাকলে কোনো উপযুক্ত প্রতিকার প্রতিবিধান যদি ঠিকভাবে না করা হয়ে থাকে, দশমে রাহু কিন্তু কর্মক্ষেত্রে আনস্টেবিলিটি তৈরি করে দেবে, স্যাটিসফ্যাকশানের অভাব তৈরি করবে এবং কাজের ক্ষেত্রে একটা ফ্রাস্ট্রেশন বা কাজের ক্ষেত্রে কিছু বেসিক সমস্যা কিন্তু 18 মের পর থেকে হতে পারে। যদি সমস্যা ঘটে অবশ্যই কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নেবেন। দেখুন, আমি অনেকগুলো ক্যাটাগরি একসঙ্গেই বলে দিয়েছি, ঠিক আছে। আমি এখানে তিনটে ক্যাটাগরি বলছি, প্রথম যেমন বলেছিলাম চারটে ক্যাটাগরি বলবো, তো এখানে আমি তিনটে ক্যাটাগরিতেই ভাগ করে বলেছি। আপনারা পুরো ভিডিওটা যারা শুনেছেন আশা করব আপনাদের অনেকখানি মানে যা যা কোশ্চেন ছিল যে যে লগ্নের ক্ষেত্রে আপনার যে লগ্ন সেগুলো মোটামুটি কিন্তু ক্লিয়ার হয়েছে আমি আশা রাখতে পারি। তো যদি না হয়ে থাকে, হ্যাঁ, এটা একটু আমাদের চ্যানেলটা ফলো করবেন, আমরা যখন বার্ষিক রাশিফলের ভিডিও বলবো ওখানে কিন্তু ডিটেল আলোচনা করে দেবো। পরবর্তী যে লগ্নের ক্ষেত্রে কর্মক্ষেত্রে তারাও একটু সমস্যা ফেস করতে পারে, হরোস্কোপ অনুযায়ী দেখে যেটা মনে হচ্ছে, তারা আর কেউই নয়, কন্যা লগ্ন বা কন্যা রাশি। হ্যাঁ, কন্যা লগ্ন বা কন্যা রাশির ক্ষেত্রেও কিছুক্ষণ আগে আমি সুবিধে বলছিলাম, অসুবিধাটাও বলে দিই। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার মিথুন রাশিতে দশমভাবে পড়ার জন্য কর্মক্ষেত্র নিয়ে কিন্তু কিছু যাবতীয় টানাপোড়েন, একটু হতাশা, এগুলো কিন্তু কিছুটা ক্রিয়েট হতে পারে। স্যাটিসফ্যাকশানের অভাব, স্থায়িত্বের অভাব, কিছু সমস্যা বেসিক্যালি কিছু আসতে কিন্তু পারে, সেই জায়গাটাকে কিন্তু খেয়াল রাখতে হবে।
পরবর্তী যে লগ্ন কর্মক্ষেত্রে সমস্যা ফেস করতে পারে, হরোস্কোপ দেখে যেটা মনে হচ্ছে তারা আর কেউই নয়, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। আপনাদের ক্ষেত্রেও একটা কথা বলে দিই যে আপনাদের যখন দশমে কেতু ঢুকবে 18 মের পর থেকে সাময়িক একটা পরিবর্তন ফিল করবেন, কিন্তু পরিবর্তনটা আপনার ক্ষেত্রে ভালো হতে পারে যদি জন্মছকে রাহু খুব খারাপ না থাকে। কিন্তু যদি রাহু খারাপ থাকে তাহলে মনে রাখবেন কর্মক্ষেত্র নিয়ে কিন্তু কাজ চেঞ্জ, কর্ম নিয়ে ট্রান্সফার, বসের সঙ্গে পরিমনার অভাব, কাজের ক্ষেত্রে স্থায়িত্বের অভাব, কিছু সমস্যা, এগুলো কিন্তু হতে পারে। এই জায়গাটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। পরবর্তী যে লগ্নটা কর্মক্ষেত্রে কিছুটা সাফার করতে পারে, হরোস্কোপ দেখে যেটা মনে হচ্ছে, তারা আর কেউই নয়, সিংহ লগ্ন বা সিংহ রাশি। যখন কেতুর প্রবেশ ঘটবে আপনাদের দশমে, তখন কিন্তু সাময়িক একটু সমস্যা, একটু অস্বাভাবিক ভাব, যে কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে যাচ্ছে কিনা, পরিবেশ ঠিকমতো আয়ত্তে থাকছে না, মনের মতো কিছু হচ্ছে না, এই জাতীয় জায়গাগুলো একটুখানি কিন্তু মনে হতে পারে। তবে কিছুটা 1-1.5 মাস পরেও যদি সমস্যা থাকে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করবেন, যদি না থাকে তাহলে তো আপনার পক্ষেই সেটা যাবে। দুটি লগ্নের কথা একেবারেই বলিনি, হ্যাঁ, সেই লগ্নগুলো আমি বলে দিচ্ছি। এক হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশি। মেষ লগ্নের ক্ষেত্রে আপনারা একটা ব্যাপার থাকবে আপনাদের ক্ষেত্রে, 14 এপ্রিল থেকে রবি ট্রানজিট করবে 28 দিনের জন্য। সেই সময়ের পর থেকে কাজের পরিবেশ আপনাদের জন্য খুব ইমপ্রুভ করবে, এই জায়গাটা আপনাদের ভালো কাটতে পারে কর্মক্ষেত্রে। শনির পজিশান দ্বাদশে হয়ে যাচ্ছে, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির জন্য এটা যথেষ্টভাবে সাহায্য করবে। এবং রাহুরও অবস্থান 18 মের পর থেকে যখন সরে যাবে সেই সময়টার মধ্যে থেকে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেকখানি আপনারা গ্রোথ পাবেন যারা সমস্যায় ছিলেন। তবে হ্যাঁ, রবি এই মাফ করবেন, একটু ভুল হলো বলা, রাহু শনি যোগটা থাকবে 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত। এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে যাবতীয় একটু সমস্যার মুখোমুখি আপনার যদি মেষ লগ্ন হয় সেগুলো হতে পারেন, যেমন কাজের পরিবেশে হঠাৎ করে কিছু সমস্যায় পড়ে যাওয়া, কিছু বসের সঙ্গে বনিবনার অভাব, কালিগসের সঙ্গে কোনো সমস্যা হওয়া, আনওয়ান্টেডলি কিছু ঘটা, এই ঘটনাগুলো ওই 29শে মার্চ থেকে 18ই মের মধ্যে ঘটতে পারে। আর তার পরবর্তী সময় মোটামুটি কিন্তু ভালো কাটবে। এবং কর্কট লগ্নের ক্ষেত্রে সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, মঙ্গলের অবস্থান যদি হরোস্কোপের দিকে তাকিয়ে দেখেন, মঙ্গল কিন্তু কি হচ্ছে আপনার দ্বাদশে 24শে ফেব্রুয়ারি, মঙ্গল 24শে ফেব্রুয়ারি মার্গী হওয়ার পর জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য সময়টা বেটার হবে। কিন্তু লক্ষ্য রাখবেন এখানে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যাবে 3রা এপ্রিল। এই মঙ্গল নিচস্থ হওয়ার পর থেকে বাচ্চাতে মঙ্গল দুর্বল হয়ে থাকলে কর্ম নিয়ে কিন্তু বেশি কিছু সমস্যা আসতে পারে, বা যদি কোনো মঙ্গলের প্রতিকার প্রতিবিধান না করা থাকে। আদারওয়াইজ ক্ষেত্রে অন্যান্য সময় তো বছরের মধ্যে মোটামুটি করে আপনার কিন্তু ভালোই চলবে, খুব খারাপ যে যাবে তা কিন্তু না। মঙ্গল দ্বিতীয় যাওয়ার পর অবশ্যই কিন্তু কাজের ক্ষেত্রে সমস্যা মিটবে 7ই জুলাইয়ের পর থেকে, এই সময়টা কিন্তু ভালো। এবং মঙ্গল তৃতীয়ভাবে 28শে জুলাই থেকে অবস্থান করবে। হ্যাঁ, সে সময় থেকে আমি এইটুকু বলবো আপনাদের যে কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি তখন যোগাযোগ, কমিউনিকেশান, নতুন কর্মপ্রাপ্তি, এই ঘটনাগুলো কিন্তু job সুইচ ওভার, ট্রান্সফার হওয়া, কোনো জায়গায় চেঞ্জেস আসা, কোনো নিজের মনের মতো কোনো কিছু ঘটা, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটতে পারে। তো মোটামুটি করে সব লগ্ন রাশি আমি এখানে উল্লেখ করলাম। তো বার্ষিক রাশিফলের ভিডিওটা আরও ডিটেলে জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।